আজকে যখন ভারতীয় আগ্রাসন হয়, এই বাহিনী কিন্তু প্রথম অ্যাটাকটা ফেস করে। এই বাহিনীকে যদি আমরা স্ট্রেংথেন না করি, এরা আমাদের গৌরব, তাহলে আমরা রাষ্ট্র হিসাবে অনেক ক্ষতি হয়ে যাবে।
এই আহতদেরকে যারা নিরলসভাবে চিকিৎসা করেছেন, আমাদের ডক্টরসরা এখানেই উপস্থিত আছেন, তাদের প্রতিও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা আহত হয়েছেন তাদের প্রতি শেষ কথা বলতে চাই, আপনারা আপনাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, অঙ্গহানির বিনিময়ে আমাদেরকে এই নতুন অপার সম্ভাবনা এনে দিয়েছেন। ইনশাল্লাহ আমরা তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না। আমরা সকলেই ছাত্র জনতা, সিপাহী, দেশের সেনাবাহিনী, সব সৈনিক, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একই অর্থে আমাদের দেশ গড়ার লক্ষ্যে সামনে এগিয়ে যাব ইনশাল্লাহ।
আমি পলিটিক্স করি না, বাট আমি পলিটিক্যালি অ্যাওয়্যার একজন সিটিজেন, আমি একজন গর্বিত সৈনিক। আমার কষ্ট লাগে যখন নাকি আপনারা সেনাবাহিনীকে অন্য নামে ডাকেন, পোশাককে অপমান করেন। আমরা তো আপনাদের বুকে গুলি চালাতে অভ্যস্ত না। আমাদের এই সিনিয়ররা আমাদেরকে বুকে গুলি চালানোর জন্য শিখায় নাই। যে কোনো কারণে হোক, ফ্যাসিস্ট রিজিমের কারণে হোক, হাসিনার কারণে হোক বা অন্য কারণে হোক, যখন বিতর্কিত করে সেনাবাহিনীকে, যখন বিতর্কিত করে বর্ডার গার্ডস বাংলাদেশকে, আমাদের তো কষ্ট লাগা উচিত, উচিত না? আপনারা ক্ষমা করবেন আমি যদি উত্তেজিত হই। But let's talk about this. আমরা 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 সবাই মিলে, হাসনাতরা সহ, ফরহাদরা সহ, স্টুডেন্টরা সহ, আমরা যদি অল্প উদ্যোগ নিয়ে রাষ্ট্রের এই যে আহত ব্যক্তিদেরকে পুনর্বাসন করতে পারি, আমাদের সামর্থ্য নাই, আমরা একটা রিক্সা, অটো রিক্সা কিনে দিতে পারি 70-80 হাজার টাকা দিয়ে, আমরা ওই ভাইয়ের জন্য একটা হকারের ব্যবসা দোকান ভাড়া নিয়ে দিতে পারি, কিছু ওয়ার্কিং ক্যাপিটাল দিতে পারি। টাকা দিলে তো টাকাটা নষ্ট হয়ে যাবে, তাহলে রাষ্ট্র কেন পারবে না? জুলাই ফাউন্ডেশন কেন পারবে না? আমরা ডক্টর ইউনুসকে রেসপেক্ট করি, ডক্টর ইউনুসকে রেসপেক্ট করি বলি, বাট ওনাকে ভালোবাসি। আমরা জেনারেল জাহাঙ্গীর স্যারকে রেসপেক্ট করি, আমরা মৎস্য উপদেষ্টাকে রেসপেক্ট করি, আমরা ফরহাদ মজহারকে রেসপেক্ট করি, রাষ্ট্র রেসপেক্ট করে। আমি রাজনীতি করি না ভাই, আপনারা আমার বক্তব্যকে রাজনীতি হিসাবে নেবেন না, but this is a concern যে বাংলাদেশে এখন হিন্দু মুসলিম একটা রায়টের অবস্থা হয়েছিল, আল্লাহর রহমত যে রায়টটা হয়নি, কিন্তু বর্ডার নিয়ে আমরা চিন্তিত। বর্ডারে যদি কিছু হয়, এই আপনার সামনে যারা বসে আছে, আজকের অনুষ্ঠান যারা অর্গানাইজ করেছে, তাদেরকেই তো রক্তটা ঝরাতে হবে। তারা মারা গেলে সেনাবাহিনীর রক্তটা ঝরানোর পরে, লাস্ট সেনাবাহিনী মারা যাওয়ার পরে আপনাদের গায়ে গুলি আসবে। এইভাবেই তো আমাদেরকে শিখিয়েছিলেন স্যার, এভাবে শিখান নাই sir? This was the teaching General Jahangir, উনি আর্টিলারি কোরের অফিসার।
আশরাফ আমার ইউনিট অফিসার, থ্রি ফিল্ডের অফিসার। আমরা কিন্তু এইভাবেই শিখে এসেছি। এই আর্মি আপনাদের সন্তান, আমরা চাই না আপনাদের প্রতিপক্ষ হতে। আমি রিটায়ার করেছি 2003-এ, but I still respect my uniform.